নমস্কার, ওম নমো ভগবতে বাসুদেবায়। আমি রঞ্জন চক্রবর্তী, গ্রহ নক্ষত্র বার্তা চ্যানেলে আপনাদেরকে স্বাগত। দর্শক বন্ধু, আবার একটি নতুন তথ্য নিয়ে চলে এলাম আপনাদের সামনে। তো আপনারা জানেন, আগামী উনত্রিশ মার্চ দু হাজার পঁচিশ শনিদেব মীন রাশিতে প্রবেশ করবেন। তো কি হবে মীন রাশি? দর্শক বন্ধু, যারা মীন রাশির মানুষ আপনারা, আপনাদেরকে বলছি অবশ্যই কিছু ভালো করবেন। কি ভাবছেন তো যে এই মুহূর্তে সাড়ে সাতি চলছে, কি করে ভালো হবে? হবে দর্শক বন্ধু, সাড়ে সাতির এটি দ্বিতীয় ধাপ। উনত্রিশ মার্চ দু হাজার পঁচিশের পর থেকে, ওই দিন থেকে আর কি দ্বিতীয় ধাপে বলবে আপনাদের সাড়ে সাতি অবশ্যই কিন্তু ভালো করবে। আমি যথাযথ যুক্তি দিয়ে বোঝাবো। তো এই সাড়ে সাতির পিরিয়ডে আমাদের কি হয়? প্রথমেই বলবো, স্বাস্থ্যহানি ঘটে, শরীর স্বাস্থ্য ভালো যায় না, উইকনেস মনোভাব, কনফিডেন্স কম, দুর্বলতা, ছাত্রছাত্রীদের পড়াশোনায় মন বসে না, ভুলে যাওয়ার প্রবণতা, শক্তি হারিয়ে যায়। মানে শক্তি বলতে বলছি না যে একদম শক্তি থাকে না, মানে মানসিক শক্তি বা দৈহিক শক্তি দুটোই দুটো মানে দুটোই বলবো আমি, কমে যায়। কর্মক্ষেত্রে সুনাম থাকে না, সকলের সমান নয়, কম বেশি। অনেকের কর্মচ্ছেদে হয়ে যায়, কর্মের জায়গায় ডিস্টার্ব, শত্রুতা, ব্যবসায় মন্দা, চাকরিতে বিভিন্ন সমস্যা আসতে পারে, বিভিন্ন কর্মে তো আছেই, সংসারে অশান্তি, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, পাড়া প্রতিবেশী কারোর চোখে ভালো থাকবেন না, অর্থহানি, অভাব অনাটন, বসে যারা সার্ভিস করেন তাদের বলবো বসের সাথে অশান্তি, কলিগের সাথে অশান্তি, ব্যয়ভাব বেড়ে যায়, কিছুতেই শান্তি পাওয়া যায় না, দুশ্চিন্তা, নানাভাবে অর্থ দণ্ড, দুর্ঘটনা, বিভিন্নভাবে আমাদের মানে বিভিন্ন সমস্যা আমাদের পড়তে হয়। তো যতই হোক না কেন, এবারে কিন্তু কিছু না কিছু ভালো রেজাল্ট পাবেন মীন রাশি মানুষদের কথা বলছি। এবার শুনুন দর্শক বন্ধু, উনত্রিশ মার্চ শনিদেব যখন মীন রাশিতে প্রবেশ করবেন, তো কথা হচ্ছে এই মীন রাশি হচ্ছে কালপুরুষ চক্রের দ্বাদশ রাশি বা শেষ রাশি, এটি জলজ রাশি। তো এই রাশিতে ভগবান বিষ্ণু বা নারায়ণ যাই বলুন না কেন, অনন্ত শয্যায় থাকেন, আর এখান থেকে সৃষ্টির শুরু। তাহলে বুঝতে পারছেন ভালোভাবে। শুধু মীন রাশির নয়, শনিদেব যখনই এই রাশিতে, মীন রাশিতে আর কি প্রবেশ করবে উনত্রিশ মার্চ, তখন থেকে প্রত্যেকটা রাশির মানুষেরই কিছু না কিছু ভালো করবে। যতই সাড়ে সাতি ধায়া চলুক না কেন, দুঃখ যন্ত্রণার পাশাপাশি কিছু ভালো হবে। ইতিহাস বলছে শনিদেব যতবার এই মীন রাশিতে প্রবেশ করেছে, দেশ তথা বিশ্বের বুকে ভালো ঘটনাই ঘটেছে। তিরিশ বছর অন্তর অন্তর কিন্তু শনিদেব মীন রাশিতে আসেন, প্রবেশ করেন। অ্যাস্ট্রোলজির ভাষায় এটিকে বলা হয় স্যাটার্ন রিটার্ন। আশা করি বুঝতে পেরেছেন। যার সময়ের অপেক্ষা, যতই দুঃখ কষ্ট যন্ত্রণা হোক না কেন, আসুক না কেন, পাশাপাশি মনে রাখবেন ভালো কিছু ঘটবে। মীন রাশি মানুষদের তো অবশ্যই, তথা প্রত্যেকটা রাশির মানুষেরই কষ্ট যন্ত্রণা দুঃখ পাশাপাশি কিছু ভালো হবে, কিছু ভালো আশা করতে পারবেন। দেশের মঙ্গল, দেশের মঙ্গল হবে, রাষ্ট্রের মানে দেশ তথা রাষ্ট্র তো অবশ্যই, মানে বিশ্বেরও কল্যাণ হবে। বানিয়ে বলছে দর্শক বন্ধু, ইতিহাস বলছে, আমরা ঘাটাঘাটি করে দেখেছি, যতবার শনিদেব মীন রাশিতে প্রবেশ করেছেন, আবার বলছি তিরিশ বছর অন্তর অন্তর কিন্তু শনিদেব মীন রাশিতে প্রবেশ করেন, আর যতবার করেন ততবারই এই বিশ্বের কল্যাণই হয়। তো এবারও ব্যতিক্রম হবে না, সময়ের অপেক্ষা। আবার বলছি সময়ের অপেক্ষা। মীন রাশির তো ভালো হবেই, তথা প্রত্যেক রাশিরই কম বেশি ভালো হবে। মীন রাশির তো বেশি হবে, এখানটা শনিদেব সেইভাবে কষ্ট দেবে না, অন্তত মীন রাশির ক্ষেত্রে বলছি। এই আড়াইটা বছর অবশ্যই সাড়ে সাতিতে সমস্যা হবেই, পরীক্ষা তো করবেই শনিদেব, তথাপি কিছু ভালো রেজাল্ট আশা করা যায়, শনিদেব কিছু সুফলও দেবেন। আবার বললাম মানে মানে আবার বলছি, দেশ তথা বিশ্বের কল্যাণ হবে, মনে রাখবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি যথাযথ যুক্তি দিয়ে বললাম, যার সময়ের অপেক্ষা, সঙ্গে থাকুন। সঙ্গে থাকুন বলতে আমার সঙ্গে থাকবে। আমি তো ভিডিও নিয়মিত দিয়ে থাকি, তো প্রত্যেকটা মানুষকে বলবো আপনারা আমার সঙ্গে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন। তো দর্শক বন্ধু, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন, পাশাপাশি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর পাশে থাকা অল বেল আইকন যদি বাজিয়ে দেবেন। নতুনদের বলছি, আর যারা আমার সঙ্গে আছেন তো আছেনই, অবশ্যই লাইক করবেন। আপনার একটা লাইক আমার ভিডিও করার প্রবণতা বাড়িয়ে তুলতে পারে। আমি কিন্তু বিভিন্ন সাবজেক্ট নিয়ে ভিডিও করি, আপনারা জানেন আমার সঙ্গে যারা আছেন। তাই নতুনদের বলবো আপনারা অবশ্যই সাবস্ক্রাইবটা করুন, নাহলে আপনাদের ভালো লাগবে, নোটিফিকেশন চলে যাবে, আপনাদের কিন্তু ভালো লাগবে আর আপনারা উপকৃত হবেন। আর পাশাপাশি এটিও বলবো, যে কোনো সমস্যার জন্য আপনারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন।
ভিডিওর নিচে এবং ডিসক্রিপশনে আমার মোবাইল নম্বর থাকছে, ফোন করা আছে। তাছাড়া আমি অনলাইনেও কনসাল্ট করি, মানে বিচার করি, প্রয়োজনে যোগাযোগ করতেই পারেন। আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, নমস্কার।